হরে কৃষ্ণ, রাধে রাধে। আজকে একটা বিশেষ কাহিনী বলবো। সেই কাহিনীর মধ্যে জড়িত হয়ে আছে এক অপূর্ব শিক্ষা, যে শিক্ষা আজকে বাস্তব সমাজ নিচেই নেমে যেতে চলেছে। সেই শিক্ষাটার মাধ্যমে, এই কাহিনীটার মাধ্যমে আমরা আজকে বুঝতে পারবো যে বাস্তবে আমরা কোথায় অধপতিত হয়ে যাচ্ছি। আমাদের generation, young generation, youth generation কিভাবে আমরা অধপতিত হয়ে যাচ্ছি আমাদের সেই শিক্ষার জন্য। তো আজকে বিশেষ কাহিনীটা আপনারা শ্রবণ করুন, কেউ ভিডিওটা স্কিপ করে যাবেন না। এক অদ্ভুত এক কাহিনী, আর এর সঙ্গে গুজরাটের dwarokadhis মন্দিরের ভগবান dwarokadhis শ্রীকৃষ্ণের সাথে এই কাহিনী জড়িত হয়ে আছে। তো শ্রীকৃষ্ণের একটা প্রতিবিম্ব রূপ আছে, আপনারা অনেকেই জানেন, হয়তো অনেকেই জানেন না। মহারাষ্ট্রের পান্ঢারপুরের পান্ঢিরনাথ, বিঠ্ঠলনাথ, যাকে সবাই বিঠোবা বলে ডাকে, বিঠোবা, বিঠোবা, তা বিঠ্ঠলনাথ ভগবান। তো ওই বিঠ্ঠলনাথ ভগবানের রূপ কিভাবে প্রকটিত হলো, তা এক অপূর্ব শিক্ষার মাধ্যমে একটা কাহিনী শ্রবণ করি। আসুন সবাই মিলে শ্রবণ করি, শুনতে থাকুন, একদম শিক্ষণীয় কাহিনী। আপনারা এই কাহিনীটা শোনার পরেই বিচার করবেন যে আমাদের কি করা উচিত। এক ব্রাহ্মণ এক পত্নী ছিলেন, মহারাষ্ট্রেই ঘর ছিল, মহারাষ্ট্রেই তার বাসস্থান ছিল, পান্ঢারপুরে। পান্ঢারনাথের এক অন্যতম প্রিয় ভক্ত। তো এই ব্রাহ্মণ আর ব্রাহ্মণ পত্নী, ওনার এক সন্তান ছিল। তো এই সন্তানের নাম ছিল পুণ্ডলিক। তো এমনই এক সন্তান ছিল যে বাবা মাকে কখনো দেখত না, বাবা মাকে ভালোবাসত না, বাবা মার চরণ সেবা করত না, বাবা মার আদেশ পালন করত না, বাবা মার কথাই শুনত না, বাবা মাকে কোনো গুরুত্বই দিত না। এই পুণ্ডলিক বাবা মাকে একদম শ্রদ্ধা করত না, নিজের মতন ঘোরাফেরা করত, নিজের মতন বন্ধুদের সঙ্গে আড্ডা মারত, নিজের মতন খাওয়া দাওয়া করত, এক মুহূর্ত বাবা মার কথা শুনত না। যদি বাবা মা যদি অনুরোধ করে বলে যে এই কাজটা করে দাও না বাবা, একদম করতেন না। একদিন এই পুণ্ডলিকের বৃদ্ধা মাতা পিতা একদিন তার নিজের সন্তানকে বলছে যে বাবা, অনেক দিন তো কোথাও তো যাওয়া হয় না, বাড়ি বসে বসেই তো সময় কাটিয়ে কাটিয়ে দেওয়া হচ্ছে, তো চল না বাবা, আমাদেরকে একবার কাশীধামে নিয়ে চল না। মহারাষ্ট্র থেকে কাশীধাম অনেক রাস্তা, অনেক দূর। তো তখন পুণ্ডলিক বলছেন যে কাশীধাম যেতে চাও তাহলে যাও, আমাকে কেন বলছো?
বলছে, বাবা তুই গেলে আমাদের একটু সুবিধা হয়, তুই গেলে আমাদের একটু সুবিধা হয়, আমাদেরকে নিয়ে চল না, আমরা তো জানি না কত রাস্তা। তো পুণ্ডলিক বললেন যে তুমি যাও, আমি কোনো কোনো কিছু ব্যবস্থা করে দিতে পারবো না, কোনো ব্যবস্থা করে দিতে পারবো না। তোমাদের পা আছে না, সে পা দিয়ে হেঁটে হেঁটে যাও। ছেলের কথা শুনলে, পুত্রের কথা শুনে বৃদ্ধা ব্রাহ্মণ পত্নী, ব্রাহ্মণ ব্রাহ্মণের পত্নী খুব দুঃখ পেলেন যে এমনিতেই তো কোথাও তো যাওয়া হয় না, একবার যাব বলে যে তাও পুত্র এরকম ব্যবহার করছে। তো দুজনে চিন্তা ভাবনা করলেন, ঠিক আছে পায়ে হেঁটেই যাব, পায়ে হেঁটেই কাশীধাম ঘুরে আসব। সেই বৃদ্ধা মাতা পিতা কাশী যাওয়ার জন্য রওনা দিলেন, পায়ে হেঁটেই রওনা দিলেন। ঠিক আছে পুত্র। তো পুণ্ডলিক চিন্তা করলেন, আহা, বাবা মা আজকে বেরিয়ে যাচ্ছে, কাশীধামের উদ্দেশ্যে চলে যাচ্ছে, কতদিনের ব্যাপার, অনেক সময় লাগবে যেতে যেতে, আসতেও অনেক সময় লাগবে, অনেক দিন আমি সময় পাবো। ঠিক আছে, এবার বাবা মা চলে যাচ্ছে, তখন আমি আমার সমস্ত বন্ধু বান্ধবদের সখাদের ডাকবো, ডেকে বাড়িতে ডেকে নিয়ে এসে খাওয়া দাওয়া আনন্দ, খুব আনন্দ করব, খুব ঘুরবো ফিরবো। ব্যাস, বৃদ্ধা মাতা পিতা তারা রওনা দিলেন কাশীধামের উদ্দেশ্যে। আর এদিকে পুণ্ডলিক, পুণ্ডলিক সেই ফাঁকে তার নিজস্ব বন্ধু সখা মিত্রদের সব ডাকলেন, বললেন আজকে খুব আনন্দ হবে, খুব আনন্দ হবে এইবারে। তো পুণ্ডলিকের একজন মিত্র, সে একটা রথ, একটা রথের আয়োজন করেছিলেন, ঘোড়া দ্বারা রথ প্রস্তুত করেছিলেন যে বিভিন্ন জায়গায় ঘুরবে ফিরবে। তো তাদের মধ্যে একজন বলছে, আরে পুণ্ডলিক, আরে সবসময় তো আমরা খেলাধুলা আনন্দ মত্ত হয়ে আছি, চল একদিন আমরা কোথাও ঘুরে আসি। আরে আমাদের এই মিত্র সে রথের আয়োজন করেছে, সে রথ কিনেছে, সে রথের বন্দোবস্ত করেছে, ভালো ঘোড়া সমেত রথ রথ নিয়ে এসছে, চল সেই রথে করে আমরা ভ্রমণ করে আসি। তো পুণ্ডলিক বললেন, বাহ খুব ভালো কথা, আজকাল আমাদের এই মিত্রের রথ আছে, ঘোড়া সমেত রথ আছে, মানে তাহলে আমরা রথে করে খুব আনন্দ করে ভ্রমণ করতে পারবো, তাহলে কোথায় যাওয়া যায়? তো পুণ্ডলিক লাস্টে বললেন যে চলো যাই, কাশীধামের উদ্দেশ্যেই যাই, চলো কাশীধাম ঘুরে আসি। মাথায় ওটাই এলো। দেখুন, ভগবান যখন কারুকে কৃপা করেন তখন ভগবান তাকে কিভাবে নিয়ে যাবে বোঝা খুব মুশকিল। তো সবাই মিলে রথ নিয়ে এলেন, সেই রথ ঘোড়া সমেত খুব সুন্দর রথে আরোহণ করলেন, করে সেই কাশীধামের উদ্দেশ্যে যাত্রা করলেন। ব্যাস, রাস্তায় যেতে যেতে দেখছে তার একমাত্র বৃদ্ধা মাতা পিতা খুব কষ্ট করে করে এই কাঠফাটা রোদ্দুরে হেঁটে হেঁটে খুব কষ্ট করে করে কাশীধামের উদ্দেশ্যে যাচ্ছে।
ব্যাস, পুণ্ডলিক দূর থেকে দেখতে পেলেন, আর দেখতে পেয়ে নিজেকে লুকায়িত করে নিলেন রথের মধ্যে, যে যদি একবার দেখতে পায়, যদি একবার মা বাবা বলে বসে, আরে বেটা, আরে তোরা যখন যাচ্ছিস আমাদেরকেও একবার রাস্তা থেকে তুলে নে, যদি একবার বলে বসে, নিজেকে মুখটা ঘুরিয়ে লুকিয়ে নিলেন, না দেখার ভান করে নিজেকে লুকিয়ে নিলেন, যাতে না আমাকে না দেখতে পায়, আমাকে না বলতে পারে। এইরকম ধরনের সন্তান ছিলেন। কাশীধামের উদ্দেশ্যে রওনা দিলেন। তখন রাত হয়ে যায়, আর এই বৃদ্ধা মাতা পিতা তারা অনেক দিন ধরে হেঁটে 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 রওনা দিচ্ছেন। তো যখন পুণ্ডলিক তার মিত্র সহপাঠীদের সঙ্গে যখন কাশীধামে পৌঁছালেন, তখন সেই রাত্রে এক বিশাল বটবৃক্ষের তলায় আশ্রয় গ্রহণ করলেন, যে এই রাত্রিটা উদযাপন করে নিই, তার পরের দিন সকালবেলা হলেই আমরা বিভিন্ন জায়গায় দর্শনের জন্য বেরোব। তো খুব মনোরম স্থানে সেখানে তারা আশ্রয় গ্রহণ করেছিলেন রাত্রে। পুণ্ডলিকের ঘুম আসছিল না। তো মাঝ রাতে যখন চোখ ফিরে তাকিয়ে দেখে, এদিক ওদিক তাকিয়ে দেখে যে এক সরোবরের তীরে সামনেই একদম কুৎসিত কালো কুৎসিত তিন বৃদ্ধা মহিলা তারা ঝাড়ু দিচ্ছিলেন। পুণ্ডলিক দেখে অবাক হয়ে গেলেন, যারে এত কালো কুৎসিত শরীর, জীর্ণ রোগাক্রান্ত রোগ মানে জীর্ণকান্ত শরীর, বৃদ্ধা অবস্থা, এরম ঝাড় দিচ্ছে, ঝাড়ু লাগাচ্ছে। তো তাদের দিকে পুণ্ডলিক লক্ষ্য করলেন যে তিনজন মহিলা রয়েছেন, বৃদ্ধা মহিলা, একদম কালো কুৎসিত দেখতে, শরীর পুরো জীর্ণকায় হয়ে আছে। তো দেখতে দেখতে আশ্চর্য ব্যাপার, পুণ্ডলিক দেখছে যে বৃদ্ধা তিন মাতা তিন মাতা যতই ঝাড়ু দেয় ততই সেই কালো কুৎসিত শরীরের যে জীর্ণকায় শরীর, সেসব আস্তে আস্তে একটা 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 নবযৌবন রূপে পরিপূর্ণ হচ্ছে। পুণ্ডলিক দেখে অবাক, আরে একটু আগেই তো দেখলাম কালো কুৎসিত জীর্ণকায় বৃদ্ধ শরীর, আর তারা এরম নবযৌবন রূপ ধারণ করছে আস্তে আস্তে, কি ব্যাপার? পুণ্ডলিক পুণ্ডলিক ওনাদের কাছে গেলেন, বৃদ্ধা মাতাদের কাছে, বললেন, মা, আপনাদের দেখলাম কালো কুৎসিত জীর্ণকায় আপনাদের শরীর, অঙ্গ প্রত্যঙ্গ, এত নবযৌবন রূপে আবির্ভূত কিভাবে হলেন? আপনারা কারা? কারা আপনারা? তখন এই তিন বৃদ্ধা মাতা বললেন, যাহা বেটা, আমরা কারা জানতে চাও? বলল, হ্যাঁ। বলল, আমরা হচ্ছে গঙ্গা, যমুনা, নর্মদা।
পুণ্ডলিক শুনে অবাক হয়ে গেলেন, গঙ্গা, যমুনা, নর্মদা, আরে আপনারা এখানে কি করছেন? পুণ্ডলিক জিজ্ঞাসা করলেন। আর ওই গঙ্গা, যমুনা আর নর্মদা তিন মাতা পুণ্ডলিককে বললেন, বেটা আমরা এখানে কি করছি? কারণ আমরা তো থাকি অনেক দূরে, কিন্তু আমরা কাশীধামে প্রত্যেক দিন আসি। কেননা আমাদের জলেতে সবাই কত পাপ ধুয়ে যায়, আর সেই সাথে সাথে সাধুগুরু বৈষ্ণবরাও আসেন, তারাও আমাদের জলে স্নান করে খুব আনন্দ লাভ করেন, খুব পূর্ণ লাভ করেন, আমরাও খুব আনন্দ পাই। কিন্তু যখন পাপী ব্যক্তিরা এসেন, পাপ ধুয়ে চলে যায়, সেই পাপের কারণে আমরা লীন হয়ে যাই, আমরা কালো কুৎসিত আমাদের শরীর রূপ ধারণ করে। এই পাপ আমরা গ্রহণ করতে পারি না। তো এখানে আসি প্রত্যেক দিন, এই কাশীধামে এসে এই ঝাড়ু সেবা দিই। আর কাশীধামের মন্দিরে যত সাধুগুরু বৈষ্ণবরা আসেন, তাদের চরণ ধুলা যখন পরিষ্কার করি, তখন সেই চরণের রজ উড়ে গিয়ে যখন শরীরে আসে, তখন আমাদের শরীরে সেই সমস্ত পাপ ধুয়ে মুছে সাফ হয়ে যায়। কারণ আমরাও তো প্রত্যেকদিন পাপ নিতে নিতে আমরাও তো কষ্ট পাচ্ছি, আমরাও যন্ত্রণা পাচ্ছি। তাই যেই ব্যক্তি সাধু গুরু মাতা পিতার চরণের সেবা করে, তাদের সমস্ত পাপ এইরকমভাবে ধুয়ে যায়। তাদের চরণের রজ যদি কেউ একবার অঙ্গে লেপন করে, তাদের চরণের সেবা যদি কেউ একবার করে, তাহলে সমস্ত হেন প্রকার পাপ নেই যে তার নষ্ট হবে না, সমস্ত প্রকার পাপ তার নষ্ট হয়ে যাবে। পুণ্ডলিক শুনে খুব অবাক হয়ে এলেন যে কি বললেন, সাধু গুরু মাতা পিতার চরণে যদি কেউ সেবা করে, সে সেবার ফলে, তাদের চরণ রজ নেওয়ার ফলে সমস্ত পাপ ধূলিসাৎ হয়ে যাবে। পুণ্ডলিকের হৃদয় করাঘাত করল যে আমি তো তাহলে মহা অপরাধ করেছি, আমার বাবা মাকে ভালোবাসি না, অশ্রদ্ধা করি, অসম্মান করি, কটূক্তি করি, আর সেই বাবা মার চরণ যদি সেবা করি, গুরু চরণের যদি সেবা করি, পিতামাতার চরণ যদি সেবা করি, সমস্ত পাপ ধুয়ে মুছে সাফ হয়ে যাবে। যেমনই তিন বৃদ্ধা মাতা বললেন যে সবাই আমাদের জলে এসে পাপ পাপকে অবগাহন করে দিয়ে যায়, পাপকে ছেড়ে দিয়ে যায়, আর সেই পাপ আমরা এই রকম সাধুগুরু বৈষ্ণব যেরকম বৃদ্ধা মাতা পিতাদের চরণে এই রজ এবং তাদের সেবা করার ফলে আমাদের শরীর এরকম অঙ্গকান্তিময় হয়ে ওঠে, আমরা আবার নবযৌবন হয়ে যাই, আমাদের পাপ ধূলিসাৎ হয়ে যায়। পুণ্ডলিক চিন্তা করলেন, আমি তো সত্যিই বড় অপরাধ করেছি, বড় অপরাধ করেছি। পুণ্ডলিকের হৃদয় হৃদয় কেড়ে নিল, হৃদয় কম্পিত হয়ে উঠল।
যে না, আমার মা বাবা তাহলে সেবা করতে হবে, পিতামাতার সেবা করতে হবে। পুণ্ডলিক সেই মিথ্যে সেই রাত্রেই সেই রথ নিয়ে চলে গেলেন। আর সেই রথ নিয়ে চলে গেলে যেখানে রাত্রে বৃদ্ধা মাতা কোন একটা বৃক্ষের তলায় বসে আশ্রয় গ্রহণ করেছিলেন, বিশ্রাম করছিলেন, সেখানে বৃদ্ধা মাতার চরণ ধরে কাঁদতে থাকলেন পুণ্ডলিক যে হে পিতা মাতা, আমায় ক্ষমা করে দিন, আমি অনেক বড় অপরাধ করেছি, খুব বড় অপরাধ করেছি। তোমাদের আজ থেকে আমি প্রতিজ্ঞা করছি, তোমাদের চরণ ছাড়া আমি এক মুহূর্ত কোথাও যাব না, তোমাদের চরণ সেবাই আমার একমাত্র কাম্য হয়ে দাঁড়াবে। ব্যাস, সেই পিতা সে বৃদ্ধ মাতা পিতাকে রথে তুললেন আর কাশীধামে কাশীধামে সমস্ত কাশীধাম ঘোরালেন, নিজের বাড়িতে এলেন। আর বৃদ্ধা না নিজের পিতামাতার এতটাই সেবা করতেন, এতটাই সেবা করতেন, এক মুহূর্ত এক মুহূর্ত এদিক ওদিক সময় নষ্ট করতেন না। বৃদ্ধা মাতা মাতা পিতার চরণ সেবা যা যা দরকার সব কিছু করতে থাকলেন, কোনো দিকে আর কোথাও খেয়াল নেই। তাদের চরণ সেবা ছাড়া আর কিচ্ছু জানতেন না পুণ্ডলিক। এইরকম অভূতপূর্ব সেবা দেখে dwarokadhis ভগবান শ্রীকৃষ্ণ আর রুক্মিণী দেবী প্রসন্ন হয়ে গেলেন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, রুক্মিণী, আমি যাচ্ছি, পুণ্ডলিকের কাছে যাচ্ছি, তাকে দর্শন দেওয়ার জন্য যাচ্ছি। রুক্মিণী বললেন, প্রভু, আমিও তোমার সাথে যাব, আমিও তোমার সাথে যাব, চলো পুণ্ডলিককে একবার দর্শন করে আসি। ভগবান প্রসন্ন হয়ে গেলেন আর একদিন গৃহেতে, পুণ্ডলিকের গৃহেতে আবির্ভূত হলেন। পুণ্ডলিককে বলছেন, পুণ্ডলিক, পুণ্ডলিক মাতা পিতার চরণ সেবা করছিলেন। পিছন ফিরে তাকিয়ে দেখেন যে অপূর্ব সুন্দর ময়ূর ময়ূরপেখম পুচ্ছধারী ভগবান শ্রীকৃষ্ণ আর সঙ্গে ওনার পত্নী রুক্মিণী দেবী। পুণ্ডলিক তো জানতেন না ভগবান dwarokadhis আর রুক্মিণী দেবীকে। পুণ্ডলিক বললেন, কে তোমরা, কে, আর এখানে কি কাজ? তখন ভগবান বললেন যে এখানে তোমাকে দর্শন দিতে এসেছি, আমি dwarokadhis ভগবান শ্রীকৃষ্ণ আর আমার পত্নী রুক্মিণী দেবী। পুণ্ডলিক বললেন যে আমি তোমাদের তো ডাকিনি, তাহলে তোমরা এখানে কি জন্য এসছো? রুক্মিণী দেবী তো রেগে গেলেন যা আপনাকে অপমান করছে, আপনি সাক্ষাৎ পরমেশ্বর ভগবান, আর আপনাকে আপনার সাথে এরকম কথা বলছে, আপনাকে কে ডেকেছে, আপনি তাকে কৃপা করতে এসছেন। ভগবান বলছেন, রুক্মিণী শান্ত হও, ও অতীব প্রিয় ভক্ত, ওকে কৃপা করার জন্যই এসছি। ভগবান বলছেন, আরে আমি এসছি তোমার তোমার মিতা তোমার মাতা পিতার চরণের এত এত অহেতুকী ভক্তি, এত সেবা করছো, সেই সেবাতে আমি সন্তুষ্ট হয়ে এসেছি, তোমাকে দর্শন করতে এসেছি, তোমাকে কৃপা করতে এসেছি। পুণ্ডলিক বললেন, ওহে ওহে dwarokadhis ভগ dwarokadhis শ্রীকৃষ্ণ ভগবান, তুমি যেই হও না কেন, আমি মাতা পিতার সেবা করছি আর সন্তুষ্ট হচ্ছ তুমি, হ্যাঁ এই কেমন কথা? তোমাকে তো আমি সন্তুষ্ট হতে বলিনি, আর তোমাকেও তো আমি নিমন্ত্রণ করে ডাকিও নি, তুমি কেন এসছো?
তো এসছি যখন তোমার তো তোমার তো আতিথা তোমার তো আতিথ্য আপ্যায়ন তো কিছুই করতে পারবো না, কারণ দেখছো আমি আমার মাতা পিতার সেবা নিয়েই ব্যস্ত আছি। তাই ওরমভাবে দাঁড়িয়ে থাকো। হ্যাঁ, আসন দিতে হয়, আসন দেওয়ার মতন আমার সুযোগ নাই। এখন মাতা পিতার চরণ সেবাই আমার কাছে সর্বপ্রিয়। উঠানে একটা ইট পড়েছিল, আদলা ইট, সেই ইটটাকে ছুড়ে দিলেন dwarokadhis ভগবানের সামনে। আর পুণ্ডলিক বললেন, এই নাও, এই ইটটাকেই আসন ভেবে ইটের ইটের কাছে তুমি বসো, দাঁড়াও, যা খুশি করো। আমার যখন সময় হবে তখন আমি তোমার সাথে দেখা করব। ভগবান তো মন্দ মন প্রসন্ন হয়ে যাচ্ছে। আহা হা, ভক্তের এত অহেতুকী ভক্তি, এত নিষ্ঠা মাতা পিতার চরণের সেবা করার, এত প্রীতি। ব্যাস, dwarokadhis ভগবান পুণ্ডলিকের অপেক্ষায় দাঁড়িয়ে রইলেন। ওই ইটের ওপরেই এরমভাবে কোমরে হাত দিয়ে ভগবান dwarokadhis শ্রীকৃষ্ণ দাঁড়িয়ে পড়লেন যে দেখি আমার ভক্তের কখন সময় হয় আমার সাথে দেখা করা। ব্যাস, সেখান থেকে dwarokadhis ভগবান এইরকম একটা ইটের ওপরেই দাঁড়িয়ে dwarokadhis ভগবান মহারাষ্ট্রের বিঠ্ঠল রূপে আবির্ভূত হলেন। আজও পর্যন্ত মহারাষ্ট্রে যদি পান্ঢারপুরে যান, পান্ঢরীনাথকে দর্শন করতে যান, বিঠ্ঠলাকে দর্শন করতে যান, ভগবানকে দেখবেন বিঠ্ঠল ভগবান ঠিক কোমরে দুটো হাত দিয়ে দাঁড়িয়ে রয়েছেন, পুণ্ডরীকের পুণ্ডলিকের অপেক্ষায় দাঁড়িয়ে রয়েছেন আজও পর্যন্ত, যে কখন আমার ভক্তের সময় হয়। দেখুন, ভগবান ভক্তের ভক্তেরকে ভক্তের সাথে দেখা করার জন্য, ভক্তের সঙ্গে কথা বলার জন্য তার জন্য অপেক্ষা করে দাঁড়িয়ে আছে আজও পর্যন্ত। <laughs> এই হচ্ছে ভগবান dwarokadhis ভগবানের অপূর্ব লীলা। সেই জন্য এই কাহিনী থেকে একটাই শিক্ষা, যা আমাদের নিজেদের মাতা পিতার যে সন্তান সন্ততি আছে তাদেরকে শিক্ষা দিন, বাবা মার চরণের যে সেবা, সেবা করার মাধ্যমে সমস্ত পাপ ধূলিসাৎ হয়ে যেতে পারে। সম্পূর্ণ নিষ্ঠা ভরে যদি পিতামাতার যদি কেউ সেবা করে থাকে, তারা অন্য কিচ্ছু করার দরকার নেই। না কোনো ভগবানের সেবা করার দরকার আছে, না কোনো জপ করার আছে, না কোনো হরিনাম কীর্তন করা আছে, না কোনো সাধুসঙ্গ করার দরকার আছে। যদি পুণ্ডলিকের মতো নিষ্ঠা সহকারে মাতা পিতার চরণ সেবা যেন আর কিছুই না জানে, তার ভজন ওখানে মাতা পিতার চরণেই লাভ হবে। তাই আমাদের যে প্রজন্ম রয়েছে, আমরা যেন নিজেদের সন্তানকে যেন এইরকমই যেন শিক্ষা দিই যে পিতামাতার চরণ সেবা যেন করুক। আজ তো সব ভুলে যাচ্ছে, সব সমস্ত শিক্ষা জলাঞ্জলি হয়ে যাচ্ছে। কেমন লাগলো ছোট্ট ভিডিওটা? ভালো লাগলে বেশি করে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণা।